আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি হালিম রান্না করবো, জন্য হ্যাঁ রাঁধুনির যে হালিম মিক্সড প্যাকেটটা আছে ওটা নিয়ে নিয়েছি। এখানে তিন কাপ আমি গরম পানি দিয়েছি একটা হাঁড়িতে। এখানে আমি এই প্যাকেটটা মিশিয়ে নিব এখন পুরোটাই। অল্প অল্প করে ঢেলে দিয়ে আমি নাড়তে থাকবো এটা, নাহলে দলা পেকে যাবে। এই তো এইভাবে অনবরত নাড়তে হবে, অল্প অল্প করে দিয়ে। পুরো প্যাকেটটাই আমি দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা ঢাকনা দিয়ে এক সাইডে রেখে দেবো এখন। তারপর চুলার একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো তেল। আর এখানে আমি এক কাপের একটু বেশি হবে পেঁয়াজ কুচি দিয়েছি। আমি এখানে বেরেস্তা করে নিব কিছু। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, বেরেস্তা তুলে নিব। অর্ধেক আমি তুলে নিয়েছি বেরেস্তা, এই অর্ধেকের মধ্যে আবার আমি গরুর মাংসটা দিয়ে দিব। গরুর মাংসটা আমি দিয়ে দিয়েছি। এখানে আমার তিনশো গ্রামের মতো গরুর মাংস আছে। নিয়ে কিছু লবণ দিয়ে দিলাম, সামান্য আদা বাটাও দিয়ে দিয়েছি, সামান্য রসুন বাটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি ভালোভাবে মাংসের সঙ্গে। একটু সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর একটু জিরার গুঁড়া দিয়েছি, যদিও বা মশলার প্যাকেট আছে এখানে। তারপর আমি অল্প করে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি, কষায় নিব মাংসটা। সামান্য মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। খুব ভালো করে কষিয়ে নিব এখন আমি। আর এখন দিয়ে দিচ্ছি আমি এই যে রাঁধুনির যে মশলার প্যাকেটটা থাকে এটা দিয়ে দিলাম, হালিম মিক্সড। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব মাংসটা। আমি অল্প পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটু মাংসটা কষিয়ে নিব, সিদ্ধ করে নেব অল্প। তো পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। এবার ঢাকনা দিয়ে কিন্তু আমি অনেকক্ষণ অফ ক্যামেরা ওইটা রান্না করে নিয়েছি। তারপর আমি এই যে আগে থেকে যে ভিজিয়ে রেখেছিলাম হালিমের মিশ্রণটা সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালোভাবে এটা কষিয়ে নিতে হবে। তো খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি অনেক সময় ধরে। অল্প অল্প পানি দিয়ে দিয়ে আমি এটা কষিয়ে নিচ্ছি। তো সেই হাঁড়িটা আমি ধুয়ে দিলাম একটু পানি দিয়ে।
আরও পানি দিয়ে দিলাম কিছুটা। যে খুব ভালোভাবে আমি এটা কষিয়ে রান্না করে নিয়েছি। রান্নাটা আমার শেষ। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। একটা এই যে একটা বলে আমি উঠাই নিয়েছি হালিম। তারপর এখানে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ কুচি, একটু রাঁধুনি যে হালিম মিক্সড মশলাটা ছিল সেটা দিয়ে দিয়েছি একটু। তারপর ধনে পাতা কুচি, আদা কি আমি জুলিয়ান করে কেটে দিয়েছি। তারপর দিয়ে দিলাম আমি এখানে হচ্ছে লেবুর রস। এই তো আমার হালিমটা হয়ে গেলে।